আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন নার্সারি বিষয়ক রিভিউ নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারাগুলো নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন, আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা আছে সেগুলো সম্পর্কে জানতে পেরেছেন। তো দর্শক, আমি এক এক প্রতিবেদনে এক এক ধরনের ফলের চারা দেখিয়ে থাকি। আজকে এই প্রতিবেদনে আমি আপনাদেরকে কমন একটি ফলের চারা দেখাবো। আর যদিও ফলটি কমন, কিন্তু এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আর এই ফলটি হচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত একটি ফল করমচা। আমি এখন এই করমচার কিছু চারা দেখাবো ফল সহ, যেটা থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আমরা সাধারণত জানি যে আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে বা আঙ্গিনাতে একটা সময় ছিল যখন অনেক বেশি করমচা গাছ থাকতো। এখন এটা অনেকটা বিলুপ্তির পথে, কিন্তু শহরের মানুষগুলো তাদের ছাদ বাগানে কিন্তু অনেকেই করমচা গাছ রাখেন। আমি এখন সেই করমচা গাছ দেখাবো, যেটা থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে কি সুন্দর গোলাপি কালারের করমচা ঝুলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের দেশীয় যে করমচাটা আছে এটা কিন্তু কালার থাকে সবুজ, আর এই করমচার কালার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একদম উজ্জ্বল গোলাপি রঙের। এই গাছগুলোতে প্রচুর করমচা আছে। আর এই করমচাটা হচ্ছে মিষ্টি, এটা কাঁচা অবস্থায় টক, কিন্তু পাকলে এটা প্রচুর মিষ্টি। আর এটা পাকলে একদম কালো হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিও ব্যাগে রোপণ করা আছে আমাদের এই করমচা গাছগুলো, এবং এটা ছাদ বাগানের জন্য আদর্শ একটি জাত করমচার। আর আপনারা জানেন যে করমচা বিভিন্নভাবে খাওয়া হয়। আমাদের দেশে করমচাকে আচার করে বা জেলি করে, বা অনেক ক্ষেত্রে এটা ডাল রান্না করার সময় ডালকে টক করার জন্য কিন্তু এই করমচা ব্যবহার করা হয়ে থাকে ডালের মধ্যে। তো এটা গ্রাম বাংলা বিভিন্নভাবে এই করমচাকে খাওয়া হয়। করমচার নানা ঔষধি গুণাগুণ রয়েছে এবং এতে রয়েছে উচ্চ পরিমাণে পুষ্টি গুণাগুণ। তো আমি এখন একটি পাকা করমচা আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে যখন পাকে তখন একদম রক্তের মতো লাল রস হয় এবং এটা মিষ্টি থাকে। এখানে আপনারা একটি পাকা করমচা দেখতে পাচ্ছেন এবং এই করমচাটি পেকে গেছে বিধায় কিন্তু কালো হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি যে এটার ভিতরে কি পরিমাণ রস হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একদম রক্তের মতো রস লেগে আছে, মনে হবে যেন কোনো রক্ত। আসলে এই থাইল্যান্ডের করমচাগুলোতে প্রচুর পরিমাণে রস থাকে এবং খুব লাল থাকে ভিতরে, এবং এটা খুব মিষ্টি হয়। এটা এমন একটি জাত। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কি সুন্দর এই লাল করমচা ঝুলে আছে। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই করমচাগুলো খুব ভালো হয়। এটা আপনারা চাইলে আপনাদের বাসার ছাদে জিও ব্যাগে বা ড্রামের মধ্যে রোপণ করলে প্রচুর পরিমাণে করমচা পেতে পারেন। আবার চাইলে এটা আপনার বাড়ির আঙ্গিনাতে জমিনেও রোপণ করতে পারেন, কারণ করমচাটা খুব সহজে বাংলাদেশে হয়। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এটাতে সহজে কোনো রোগে আক্রান্ত হয় না এই গাছ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ করমচা ঝুলে আছে। এই করমচা গাছ যে শুধু একটি ফল বিষয়টা তা না, এটা একটা ঔষধি ফলও বটে। আর আরেকটা বিষয় হচ্ছে করমচা গাছ কিন্তু একটি শোভাবর্ধনকারী গাছ হিসেবেও কিন্তু ধরা হয়। এটা গাছটি যেমন দেখতে সুন্দর, এই ফলও সুন্দর, ফলটা খেতেও মিষ্টি পাকা অবস্থায়, এবং এটাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সংগ্রহে থাকা এই জিও ব্যাগে এই করমচা চারাগুলো। দেখেন কি পরিমাণ করমচা ধরে আছে। আমরা এই জিও ব্যাগে চারাগুলো বিক্রি করছি এবং আমাদের ছোট চারাও আছে। আপনারা যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান থাইল্যান্ডের এই করমচার যাত্রা, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো আপনাদেরকে। এবং খুব মিষ্টি জাতের করমচা, এটা পাকলে খুব মিষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে থাকা এই করমচার চারাগুলো। আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই চারাগুলো পেতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার থেকে ফোন দেবেন আপনারা। এই চারাগুলো আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।